কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়িতে কার্ডধারী ও কার্ডবিহীন অস্থায়ী ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদে প্রশাসন উদ্যোগ নিয়েছেন। পর্যটন এলাকা সৈকত দখলমুক্ত রাখতে আগামী 6 তারিখের মধ্যে নিজ উদ্যোগে দোকান সরিয়ে নিতে বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। নির্ধারিত সময়ের মধ্যে স্থাপনা না সরালে প্রশাসন উচ্ছেদ অভিযান পরিচালনা করবে বলেও জানানো হয়েছে। তবে ক্ষুদ্র ব্যবসায়ীদের দাবি, বহু বছর ধরে তারা এখানে ব্যবসা করে আসছেন। শুধু তাই নয়, প্রশাসনকে নিয়মিত রাজস্ব প্রদান ও কার্ড নবায়নের মাধ্যমে বৈধভাবে তারা ব্যবসা পরিচালনা করছেন। তাদের অভিযোগ, হঠাৎ করে উচ্ছেদ অভিযান চালালে জীবিকা সংকটে পড়বে তাদের।
আইন সবার জন্য সমান হতে হবে। শুধু আমরা যারা হকার তাদের জন্য আইন একরকম, বিভিন্ন ইসি এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় যেগুলো আপনার দালান কোঠা রয়েছে তাদের জন্য একরকম, আমাদের জন্য একরকম, এটা আমরা মানতে পারতেছি না। কারণ আইন হতে হবে সবার জন্য সমান।
আমরা বলবো, কোনো এজেন্ডা বাস্তবায়ন না করে প্রকৃত হকার যারা আছে তাদেরকে মূল্যায়ন করা হোক।
আমরা যদি অবৈধ হয়, আমাদের কার্ডের রেভিনিউ বাবদ কেন টাকা নেওয়া হয়েছে? আইন কি শুধু আমাদের গরিবের পেটে লাথি মারার জন্য? ইসি আইন তো শুধু আমাদের জন্য নয়, আমাদেরগুলো স্থায়ী স্থাপনা নয়, আমাদেরগুলো অস্থায়ী। আমরা এখানে ব্যবসা করার কারণ হচ্ছে শুধু আমরা পেটে দুমুঠো ভাত জুটিয়ে চলা নয়, আমরা কক্সবাজারের সন্তান হিসেবে আমাদের কক্সবাজারের ঐতিহ্যকে বিশ্বমানের সবার কাছে তুলে ধরার জন্য।
যে আমাদেরকে এই উচ্ছেদ আতঙ্কে আমরা যে দিন কাটাচ্ছি, আমাদের পরিবার দিন কাটাচ্ছে, আমরা সঠিকভাবে পর্যটকদের সাথে কথাবার্তা বলতে পারতেছি না, সার্ভিস দিতে পারতেছি না, বিভিন্নভাবে আমরা শঙ্কিত। এবং উনি আমাদেরকে লাস্ট এক মাসে যে প্রেসারে রেখেছেন, এটা নিয়ে আমরা সাধারণ ব্যবসায়ীরা খুবই মর্মাহত।
বৃহত্তর সুগন্ধা বিচ ব্যবসায়ী ও দোকান মালিক সমিতির সভাপতি জয়নাল আবেদিন বলেন, কেউ যদি প্রমাণ করতে পারেন আমরা অবৈধ, তাহলে নিজ থেকে উঠে চলে যাব। কোর্টের চলমান আইনি প্রক্রিয়া অনুযায়ী 2026 সালের 30শে জুন পর্যন্ত আমরা বৈধ।
এখনো পর্যন্ত 26 সাল 2030-এ জুন পর্যন্ত সাধারণ হকারের কোর্টের চলমান আইনের প্রক্রিয়ায়, চলমান প্রক্রিয়ায় আমরা এখনো বৈধ দাবি করছি। যদি আপনারা কেউ পারেন আমরা অবৈধ, সেটা যদি প্রমাণ করতে পারেন, নিজের দোকান নিজে সরিয়ে নেব। আমি আপনাদের মাধ্যমে, আইনি সহযোগিতার মাধ্যমে আইনকে, চলমান আইনকে সম্মানের সাথে চলমান প্রক্রিয়া যেটা আছে সেটাকে অব্যাহতি রাখার অনুরোধ জানাচ্ছি। আইন যেন হয়ে না যায় আইনের মানুষের জন্য এক, সর্বসাধারণের জন্য এক।
মূলত 1999 সালের কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত 120 কিলোমিটার সমুদ্র সৈকতকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ECA ঘোষণা করে সরকার। আইন অনুযায়ী সৈকতের জোয়ার ভাটার অঞ্চল থেকে 300 মিটার পর্যন্ত যে কোনো স্থাপনা নির্মাণ বা উন্নয়ন সম্পূর্ণ নিষিদ্ধ। 2022 সালে আদালতের নির্দেশে প্রায় 5 শতাধিক স্থাপনা উচ্ছেদ করে প্রশাসন। তবে তখনও থেকে যায় আরও 3 শতাধিক স্থাপনা, যা পরবর্তীতে উচ্ছেদের কথা থাকলেও তা বাস্তবায়ন হয়নি। পরে উচ্ছেদ হওয়ার স্থাপনাগুলোর কিছু আবারও নতুন করে তৈরি হয়। এদিকে সম্প্রতি জেলা প্রশাসনের পর্যটন সেল নতুন চুক্তির মাধ্যমে সৈকতে কিছু স্থাপনা নির্মাণের অনুমতি দিয়েছে, যা নিয়েও প্রশ্ন উঠেছে। সুগন্ধা পয়েন্টে উচ্ছেদকে কেন্দ্র করে প্রশাসন ও ক্ষুদ্র ব্যবসায়ীদের এই টানাপোড়েনে চরম অনিশ্চয়তা পড়েছেন এসব ক্ষুদ্র ব্যবসায়ী। সিরাজুল মনিরা, কক্সবাজার, কণ্ঠস্বর।